আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা কলা বাগানের কাজটি ধরতে পারছি। এর আগের ভিডিওতেও আপনাদেরকে দেখিয়েছিলাম যে জমিটি এখন দেখতে পাচ্ছেন, মোটামুটি এখানে প্রায় তিন বিঘার উপরে জমি আছে। তো এখানে আমরা আজকে গতকালকে আমরা এখানে লেবার আসার জন্য বলছি যে ভাইদেরকে, ওনারা আজকে আসবেন সকাল ওনারা সাড়ে সাতটা থেকে আটটার ভিতরে চলে আসবেন। তো আমি আর আমার মামাতো ভাই চিন্তা করলাম, এর আগে আমরা এখানে যে জঙ্গলগুলো ছিল, আগাছাগুলো ছিল পরিষ্কার করেছি এবং বেশ মোতা ছিল বড় বড় গাছের, ওগুলো লোক দিয়ে উঠিয়েছি। তো এখন আবার বৃষ্টি হওয়ার পরে নতুন করে আবার এখানে অনেক জঙ্গল গাছ হয়ে ভরে গেছে। তো এগুলো আমরা দুজনে মিলে পরিষ্কার করতেছিলাম, যেন লেবারগুলো এসে মোটামুটি তারা দ্রুত গর্তগুলো করতে পারে। দেখতেই পাচ্ছেন ওনারা চলে আসছে, কাজ চলতেছে। তো এখানে প্রায় আমি ছয় ফিট দূরত্বে এবং রাউন্ড চতুর্দিকে এক গাছের থেকে আরেক গাছের দূরত্ব যাতে ছয় ফিট থাকে এবং এবং প্রতিটি গর্ত মোটামুটি এক ফিট স্কোয়ার দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। কারণ একটি গাছ রোপণের পরে, রোপণ করার আগে মোটামুটি এখানে সার এবং শুকনো গোবর দিব আমরা, দিয়ে রেখে দিব সপ্তাহ দশ দিন। এরপর আমরা কলা গাছের চারাগুলো লাগিয়ে দিব এবং ইনশাল্লাহ এখানে অবশ্যই আমরা সবজি কলা চাষ করব। এবং এটা আমাদের অনেক আগে থেকে প্ল্যান ছিল যে এখানে সবজি কলা চাষ করব, কারণ আমাদের এই লাল মাটিতে আল্লাহর রহমতে কলার চাষ মাশাআল্লাহ ভালো হয় এবং অনেকেই করছে, আশেপাশে প্রজেক্ট দেখলাম আলহামদুলিল্লাহ ভালো। তো সবাই দোয়া করবেন এবং কাজ করতেছি। আজকে প্রচণ্ড রোদ ছিল, কি বলবো, এরকম গরম যে আমি আসলে কখনোই দেখিনি, এতটাই তাপপ্রবাহ ছিল। তো এর ভিতরে আসলে কাজ করাটা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো আমি যেই লাঠিটি বানিয়েছিলাম এটি দিয়ে মোটামুটি কিছুক্ষণ পর পর এখানে মাপ দিয়ে দিতেছি, যাতে করে একটা গাছের থেকে আরেকটা গাছের দূরত্ব কম বেশি না হয়। যদি একটু কম বেশি হয় সেক্ষেত্রে অনেকটা সমস্যা হতে পারে। তো এই জন্য এই কাজটি আমি নিজেই করতেছিলাম। তো আজকে সারাদিনই ইনশাল্লাহ কাজ করতে হবে এই ভাইদের সাথে। তো আমিও কয়েকটা গর্ত করেছি, আসলে আসলে এই কাজ করে আমি অভ্যস্ত, কোনো সমস্যা নেই। তো মোটামুটি কয়েকটা গর্ত করলাম, দেখতেই পাচ্ছেন। এবং মোটামুটি কিছু গর্ত করতে যে আমাদের অনেকটাই সমস্যা হয়েছে, কারণ যেহেতু এর আগে এখানে কাঠ গাছের বাগান ছিল, তো আমরা মুথ মুথাগুলো উঠানোর পরেও মোটামুটি অনেক শিকড় এই জমিতে রয়ে গেছে, যে ওগুলো তুলতে যে যে যাওয়ার সময় দেখা যায় গর্ত করার সময় অনেক সময় শিকড় পাওয়া যায়। তো এই শিকড়গুলো আমরা কুড়াল বা শাবল দিয়ে উঠিয়ে নিতেছি, সেক্ষেত্রে আমাদের অনেকটা একটু দেরি হচ্ছে। যেখানে দেখা যায় মোটামুটি কাজটা সহজে হওয়া দরকার সেখানে একটু সময় লাগছে। এবং ইনশাল্লাহ ভাইদেরকে রোদের ভিতরে শরবত বানিয়ে খাওয়াইতেছি, গাছের টাটকা লেবু এবং ঠান্ডা পানি এবং পাশাপাশি চিনি গুড় মিশিয়ে স্যালাইন দিয়ে শরবত বানিয়ে ইনশাল্লাহ আমরা সবাই মিলে খাবো। অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।